উঠছে রংপুর রাইডার্স, উড়ছেন নাহিদ রানা। গতির ঝড় তুলে ব্যাটসম্যানদের দিশেহারা করে Bpl এ নিজের ছাপ রেখেই যাচ্ছে বাংলাদেশের দ্রুততম বোলার নাহিদ রানা। চাঁপাই নবাবগঞ্জের এক্সপ্রেস নাহিদ রংপুরের পাঁচ জয়ের দুটিতেই নায়ক। বল হাতে সাত দশমিক এক পাঁচ ইকোনমিতে পেয়েছেন নয় উইকেট। উইকেট শিকারীর তালিকায় পেসারদের মধ্যে দ্বিতীয় এবং সব মিলিয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন তিনি। গতি নাহিদের মূল অস্ত্র। Bpl এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে গতি দিয়েই নজর কেড়েছেন সবার। তবে সবসময় গতি দিয়েই সব কিছু হয় না, সেটা বুঝে উঠতে পেরেছেন তিনি। বাইশ বছর বয়সী নাহিদ মঙ্গলবারে সিলেটের বিপক্ষে রংপুরের পঞ্চম ম্যাচে জয়ের নায়ক তিনি। বল হাতে একুশ রানে তিন উইকেট নিয়েছেন, অথচ আগের দিন সিলেটি স্ট্রাইকার্সের বিরুদ্ধে পঁয়তাল্লিশ রানে কোনো উইকেটই পাননি। দুদিনের বোলিং আকাশ পাতাল পার্থক্য। আগের দিন গতি দিয়ে সব উড়িয়ে দিতে চেয়েছিলেন, ফলাফল মেলেনি। আজ উইকেট বুঝে পরিস্থিতির দাবি মিটিয়ে ব্যাটসম্যানকে সহজেই বুঝতে পেরেছেন। গতি কমিয়ে লাইন ও লেন্থে একটানা বোলিং করে গেছেন, তাতেই মিলেছে সাফল্য।